আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারহানা মোবিন। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, প্রেগনেন্সিতে এবং অথবা প্রেগনেন্সির আগে থেকেই অনেকে হাইপোথাইরয়েডিজম অর্থাৎ হরমোনজনিত একটা অসুখ, এই অসুখের জন্য অনেকেই ওষুধ খেয়ে থাকেন। অনেকে মনে করেন যে প্রেগনেন্সিতে একই সাথে বাচ্চাটা পেটের মধ্যে, তো হয়তো এই ওষুধটা মায়ের শরীর থেকে শিশু শরীরের মধ্যে পৌঁছে যাচ্ছে। এই জন্য অনেক প্রেগনেন্ট উইম্যানকে আমরা দেখি যে যারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই হাইপোথাইরয়েডিজম ওষুধ অসুখের ওষুধটা নিজে থেকে খাওয়া বন্ধ করে দেন। আবার অনেকে মনে করেন যে ওনার দেহের মধ্যে একটা শিশু, সেক্ষেত্রে এখন তো ডোজ বাড়িয়ে দিতে হবে। এমন রুগীও আমরা দেখি যে নিজে থেকে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ফার্মেসিতে যেয়ে অথবা পরিচিত কারো কাছে থেকে কোনো পরামর্শ করে সেই হাইপোথাইরয়েডিজমের জন্য যে ওষুধ সেটার ডোজ তিনি বাড়িয়ে ফেলেছেন। আমি একটা বিষয় বারবার অনুরোধ করছি যে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া যে কোনো ওষুধ আপনারা খাবেন না এবং প্রেগনেন্সি খুব সেন্সিটিভ একটা ইস্যু, এইখানে একই সাথে একজন মা এবং একজন শিশুর জীবন নির্ভর করে। এই জন্য অবশ্যই হাইপোথাইরয়েডিজমের অসুখের ওষুধটা কিন্তু বাদ দিতে হয় না। এইটা খালি পেটে সকালবেলায় খাবার খাওয়ার আগে খেতে হয়, এটা কখনোই বাদ দেওয়া যায় না। হ্যাঁ, একমাত্র তখনই বাদ দেওয়া যাবে যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাবে যে যিনি হাইপোথাইরয়েডিজমের রোগী ওনার রক্তে হরমোন লেভেলের মাত্রা যেটা থাকা উচিত যতটুকু পরিমাণে, সেই মাত্রাটাতে যদি পৌঁছে যায়, তখন একজন হরমোন রোগ বিশেষজ্ঞ অথবা যিনি গাইনোকোলজিস্ট তিনি সেই প্রেগনেন্ট উইমেনের হাইপোথাইরয়েডিজমের ওষুধটার ডোজ বাড়াতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন অথবা তিনি বন্ধ করতে পারেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি যদি প্রেগনেন্ট উইম্যান হয়ে থাকেন, আপনি আপনার এই হাইপোথাইরয়েডিজম ওষুধের অসুখের জন্য যে যে ওষুধ খেতে হয় আপনাকে, আপনি সেই ওষুধ বাদ দিবেন না। এবং প্রেগনেন্সিতে কিন্তু অনেকেরই দেখা যায় যে বিভিন্ন ধরনের হরমোন লেভেলের মাত্রা অনেকের বেড়ে যায়, অনেকের কমে যায়। এজন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া শুধুমাত্র হাইপোথাইরয়েডিজম না, আপনাদের আপনার যদি পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে যদি কোনো অসুখ থেকে থাকে এবং এইটার জন্য আপনাকে যদি কোনো ধরনের ওষুধ খেতে হয়, আপনি সেটাও আপনার চিকিৎসককে জানাবেন। এই সব কিছু চিন্তা ভাবনা করে আপনার গাইনোকোলজিস্ট যিনি অথবা যিনি আপনাকে দেখছেন সেই ডক্টর আপনাকে সেই ওষুধগুলার ডোজ নির্ধারণ করে দিবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।